আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও আমরা চলে আসছি রনি ক্লথ ষ্টোরে। আজকে থাকবে হচ্ছে জর্জেট, ডায়মন্ড জর্জেট গজ কাপড়, যেগুলো কালারে ভরপুর থাকবে, প্রিন্ট কালার সব দিক দিয়ে সুন্দর। আর কাপড়গুলো থাকবে কিন্তু ডায়মন্ড জর্জেট। তো আজকে কালারগুলো থাকবে অনেক সুন্দর সুন্দর কালার। ভাইয়া একটু ঝটপট করে কালারগুলো দেখান।
আসসালামু আলাইকুম। আমরা আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ডায়মন্ড জর্জেট, গরমের জন্য খুব আরামদায়ক কাপড়। আর এগুলো কাপড় সবসময় থাকে না, এটা আপনারা জানেন। আমরা একটু কালারগুলো দেখাবো। ডায়মন্ড জর্জেট, ডায়মন্ড জর্জেট সবচেয়ে ভালো উন্নত মানের। এই যে ডায়মন্ড জর্জেট কালার, এখানে দেখেন মার্শাল অনেক সুন্দর।
লাইট কালার মধ্যে বিস্কিট কালার পড়তেছে, এটা বিস্কিট কালার মধ্যে লেমন কালার দিয়ে করা হয়েছে। এটা ব্ল্যাক বেগুনি পিন ল্যাভেন্ডার কালার দিয়ে এটা করা হচ্ছে, ল্যাভেন্ডার ব্ল্যাক আর হচ্ছে লেমন কালার দিয়ে পিন কন্ট্রাস্ট করা হয়েছে, এটা আরও সুন্দর লাগতেছে। এগুলো ডায়মন্ড জর্জেট অর্থাৎ দানাওয়ালা গজ কাপড়, হাতে মনে হয় যে চিনির মতো দেখতে লাগবে। প্রতিটা কাপড় হচ্ছে চিনি দানা মতো একদম। হ্যাঁ, ডায়মন্ড জর্জেট। এটা হচ্ছে নকশা প্রিন্ট, প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর। আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে রাখবেন প্রতিটা কাপড়, যাতে ভাইয়াদের দেখতে সুবিধা হয়। অনেক সুন্দর প্রিন্ট এটা লাগতেছে, এত সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট হোয়াইট কালারের ভিতরে এত সুন্দর কন্ট্রাস্ট করে রেখেছে। প্রিন্টগুলো কিন্তু একদম দারুণ প্রিন্ট, কালারও একদম সুন্দর সুন্দর কালার।
এগুলো দেখতেই নিতেই মন চায়। আর এগুলো পারচেসের নিয়ম থাকবে, যারা পরিচিত তারা শুধু অর্ডার করলে চলবে, আর যারা অপরিচিত তারা আপনি অ্যাডভান্স করতে হবে 500 টাকা, আর ডেলিভারি চার্জ 150 টাকা।
এটা হলো পিঙ্ক কালার।
আর যারা মনে করেন এই চ্যানেল নতুন তারা সাবস্ক্রাইবার করবেন বেশি করে।
অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন যাতে আমরা আপনাদেরকে আরও ভালো ভালো কাপড় দেখাইতে পারি। পিন কালার কোনো দিকে কমতি নাই, প্রিন্টে দারুণ লাগতেছে। এই প্রিন্টটা মনে হয় যে যতবারই দেখি ততবারই ভিডিও করতে মন যাচ্ছে, কারণ প্রিন্টটাই দারুণ লাগতেছে। এটা মুগা কালারের মধ্যে এটা রয়েছে, মাস্টার্ড ইয়েলো কালার, মিষ্টি কালারের মধ্যে প্রিন্ট। এটা থাকবে হচ্ছে গোল্ডেন কালারের প্রিন্ট।
এটা থাকবে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে কলিজা কালার। আরও সুন্দর একটা কালার এসেছে অনিয়ন পিঁয়াজ কালারের মধ্যে, দারুণ কালারটা এটা। প্রতিটা কাপড় থাকবে হচ্ছে 3.5 হাত বহর। তো ভাইয়া এগুলো প্রাইস কেমন ভাইয়া? ডায়মন্ড জর্জেট
ডায়মন্ড জর্জেট গজে হলো 200 টাকা। প্রথম আপনাদের জন্য একবারে সীমিত অফারে দিচ্ছি দাম 170 টাকা।
170 টাকা গজ ডায়মন্ড জর্জেট, সীমিত প্রাইসের মধ্যে থাকবে 170 টাকা গজ।
এই যে কালারটা দেখেন, কালারটা করলে হেভি সুন্দর কালার না, দেখলে দেখতেই মন চায় কালারগুলো।
আমাদের লাস্ট ওয়ান একটা কালেকশন থাকবে, এই কালারটা আরও বেশি সুন্দর ছিল।
আর এরপরে দেখাবো
তো আমরা এটাতে যেগুলো কাপড় দেখেছি এগুলোর আমি একটু আরেকবার একটু দেখাবো আপনাদেরকে, যাতে আপনারা স্ক্রিনশটটা দিয়ে নিতে পারেন।
আমি কালারগুলো এখানে ফেলে দেখাচ্ছি।
স্ক্রিনশট দিতে যাতে সুবিধা হবে, যে কটা পিন দেখানো হয়েছে আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে রাখবেন। প্রতিটা কালারই কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে রাখবেন, যাতে যেটা নেবেন আপনারা পারচেসের জন্য যাতে সুবিধা হয়। তো আমরা ছিলাম হচ্ছে রনি ক্লথ ষ্টোরে, রেলওয়ে আলামিন হকার্স মার্কেট, দোকান নম্বর 76, বগুড়া। পারচেসের নাম্বার হচ্ছে 01708543856, এই নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।